বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।
যাব যখন ভালোবেসেছি সাত পাকে।
হ্যালো গাইস, আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শান্ত কুমার এবং শান্ত অফিসিয়াল 100K পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে নিয়ে আসছি my second blog. এটি একটি বিয়ের ব্লগ, আপনারা দেখবেন সবাই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ। এখন জল ভরাইতে যাওয়া হইতেছে, তারপরে পুষ্করিণীতে যাইয়া পুজো দেওয়া হবে, তারপরে ওখান থেকে জল নিয়ে আবার বিয়ে বাড়িতে আসবে। জল ভরানো হয়ে গেছে, এখন বিয়ে বাড়ির উদ্দেশ্যে আবার যাইতেছে সবাই। বরপক্ষ চলে আসছে, এখন গেটে কিছু কাজ আছে তা সারবে, আপনারা দেখতে থাকুন।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি,
পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।